কই বৌমা, নাতির মুখখানা একটু দেখি তো। এ নিন। ও বাবা, কি সুন্দর দেখতে হয়েছে, একদম আমাদের খোকার মতন। হ্যাঁ, ওর মায়ের মতন কালো হয়নি, আমাদের খোকার মতন একদম ফর্সা ধপধপে হয়েছে। হ্যাঁ। জানো, তোমার মা না একদম আমাদের খোঁজ খবর নেয় না, আমাদের একদম ফোন টোন করে না, খালি নিজের মায়ের সঙ্গে আর বোনের সঙ্গে ফোনে কথা বলে। তুমি বড় হয়ে আমাদের খোঁজ খবর নেবে তো? হ্যাঁ, হলো। আর জানো, তোমার মা না তোমার বাবাকে আমাদের কাছ থেকে একদম কেড়ে নিয়েছে, তাই তো তোমার বাবা আর আমাদের ফোন টোন করে না। তুমি কিন্তু আমাদেরই থেকো, হ্যাঁ? তুমি আবার যেন তোমার মায়ের দলে হয়ে যেও না। আয় বাবা, আয়, এসো এসো। আসো। জানো বাবু, তোমার ওই মাসি ঠাম্মিটা না, যার কোলে ছিলে তুমি এতক্ষণ, সে না তোমার মাকে কোনো দিনও তার বাড়িতে নিমন্ত্রণ করে ডাকেনি। বাকি সব বৌমাদের নিমন্ত্রণ করে ডেকে খাইয়েছে, শুধু তোমার মাকে একাকেই ডাকেনি, বুঝেছো? বৌমা, তুমি বরং ওকে ঘুম পাড়াও, হ্যাঁ? আমি যাই, একটু দিদির সঙ্গে গল্প করে আসি।